যখন তোমাকে জিজ্ঞাসা করি কাস্টম মানে কি, কাস্টম মানে প্রথাকে বোঝায়। আবার এর সাথে এস যোগ করলে কাস্টমস হয়ে যাচ্ছে, তাই না? তখন কিন্তু আর তোমার প্রথাকে বোঝাবে না, তখন কিন্তু শুল্ক বিভাগকে বোঝানো হবে, তার মানে আয়কর বিভাগকে বোঝানো হবে। ক্লোথ, ক্লোথ মানে কি? কাপড়কে বোঝায়, তাই না? এই কাপড়গুলো কিন্তু সেলাই করা না। আবার ক্লোথের সাথে ইএস যোগ করে দাও, ক্লোথস হয়ে যাবে, তখন কিন্তু সেলাই করা জামা কাপড়কে বোঝানো হবে, তার মানে তোমার বস্ত্রকে বোঝানো হবে। অ্যাশ মানে ছাই, তাই না? কিন্তু অ্যাসেস কি হবে? ছাইগুলো হবে? না না না, ছাইগুলো হবে না। মরা পোড়ানোর পরে যে খাকটা পড়ে থাকে ওটাকে কিন্তু অ্যাসেস বলা হয়। স্পেকটিকলস মানে কি জানো তোমরা? চমৎকার, তাই না? কিন্তু মজার বিষয় হচ্ছে তো এস যোগ করে দাও, স্পেকটাকেলস, তোমার চশমাকে বোঝানো হবে। স্টেপ, এই শব্দটা আমরা সবাই শুনেছি। আচ্ছা, স্টেপ মানে কি? পদক্ষেপ, তাই না? কিন্তু এস যোগ করে দাও, স্টেপস হয়ে যাবে। আচ্ছা, কি মানে আসবে? ঠিকই ধরেছো তোমরা, সিঁড়িকে বোঝানো হবে। স্টেপস মানে সিঁড়ি।